Mujibnagar সীমান্ত দিয়ে ১৫ জনকে Pushback করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. মঙ্গলবার দিবাগত রাতে উপজেলা সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠানো হয়। Pushback হওয়া ব্যক্তিদের মাধ্যমে জানা যায়, তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। এ সময় ভারতীয় পুলিশ তাদেরকে আটক করে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে বিভিন্ন মেয়াদে সাজা হয় তাদের। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর কারাগারে জেল খাটার পর বুধবার রাতে অন্ধকারে BSF কাঁটাতার পার করে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয়। ভারতে জেল খেটে সীমান্ত পার হয়ে দেশে আসা ব্যক্তিরা জানান, বুধবার রাতে BSF তাদের ১৫ জনকে কাঁটাতার পার করে দিয়ে বাংলাদেশের দিকে ঠেলে দেয়। তাদের কথাবার্তার মাধ্যমে জানা যায়, তাদেরকে ভারতের হৃদয়পুর এবং বাংলাদেশের মুজিবনগর উপজেলার সোনাপুর সীমান্ত Border দিয়ে BSF বুধবার রাত আনুমানিক ১টার দিকে কাঁটাতার পার করে তাদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দেয়। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।